আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 1975 সালের 15 আগস্ট শেখ মুজিবকে সপরিবারে হত্যা করার পর এর পরবর্তী সময় মেজর জিয়াউর রহমান যখন বাংলাদেশের রাষ্ট্রপতি হয়, তার কিছুদিন পরেই তিনি বাংলাদেশে একটি হানা ভোটের আয়োজন করেছিল। তখন তিনি একাধারে রাষ্ট্রপতি ছিলেন, আরও দুইটা প্রশাসনিক গুরুত্বপূর্ণ দায়িত্ব, তিনি ছিলেন সরকারের মন্ত্রী। এখন আমার কথা হচ্ছে, ওনার আন্ডারে কিন্তু হানা ভোটটা হয়েছিল। তৎকালীন সময় হানা ভোটের মধ্যে উল্লেখ করা হয়েছিল, রাষ্ট্রপতি হিসেবে জিয়াকে চাই নাকি চাই না, হ্যাঁ নাকি না। তৎকালীন সময়ে নাকি 96% লোক মেজর জিয়াকে রাষ্ট্রপতি হিসেবে চাই, হ্যাঁ ভোট দিয়েছিল। যেখানে বাংলাদেশে তৎকালীন সময় 96% মানুষ আওয়ামী লীগ করত, ধরেই নিলাম শেখ মুজিব মারা যাওয়ার পরে আরো 20% কমে গিয়েছে। এই 96% ভোট কে দিয়েছে? মেজর জিয়াকে। এটাই ছিল তৎকালীন সময়ে প্রশাসন নির্বাচনের মাধ্যমে, গণভোটের মাধ্যমে মেজর জিয়া ক্ষমতায় আসা এবং ক্ষমতা কুক্ষিঘাত করা। এখনো বাংলাদেশে সেমভাবে একটি গণভোটের প্ল্যানিং চলতেছে। হয়তো পরিস্থিতি খারাপের দিকে গেলে তারা একটি সাজানো গণভোটের আয়োজন করতে পারে। যখন এপ্রিল মাস কাছাকাছি আসবে, সকলে ভোটের জন্য প্রেসার দিবে, নির্বাচনের জন্য প্রেসার দিবে এই বিএনপি, তখন হয়তো এই এনসিপি মিলে, জামাত মিলে একটি গণভোটেরও প্ল্যানিং করে রাখতে পারে যে আপনারা ডক্টর ইউনূস সরকারকে কি চান, হ্যাঁ অথবা না। তারা টেকনিক্যালি ভাবে জনগণের ভোট বেশি হ্যাঁ দেখিয়ে ডক্টর ইউনূসকে আবার সরকারে রাখতে পারে এপ্রিলের কাছাকাছি সময় যখন আসবে। কারণ এপ্রিল হচ্ছে এপ্রিল ফুল, মানে বোকা বানানোর মাস। এই এপ্রিলে কিন্তু হয়তো জনগণকে এবং বিএনপিকে আরো অন্যান্য যে সকল দল নির্বাচন চায় তাদেরকে বোকা বানাতে পারে এই গণভোটের কথা বলে। কারণ বাংলাদেশের রাজনীতি যেখান থেকে শেষ হয় ওইখান থেকে আবার নতুন করে সূচনা হয়। এখন এপ্রিলে নির্বাচন হবে, সকলে ধরেই নিয়েছে এপ্রিলে নির্বাচন হবে, আর রাজনীতি হবে না বাংলাদেশে। এভাবে করে সময়টা পার করে বিএনপি, অন্যান্য দল সকলেই এপ্রিলে নির্বাচন করে ফেলবে। কিন্তু যখনই রাজনীতি শেষের দিকে আসবে, তখনই আবার নতুন রাজনীতি শুরু করবে হয়তোবা ডক্টর ইউনূস, জামাত এবং এনসিপি আর অন্যান্য ইসলামিক দলগুলা এই হ্যাঁ না ভোটের কাহিনী করে গণভোটের নাম তুলে আবার বলবে তখন স্থানীয় নির্বাচন আগে হোক, আর বিভিন্ন ধরনের তাদের কাছে অ্যাটম বোম আছে, আওয়ামী লীগ ইস্যু আছে, গণপরিষদ নির্বাচন আছে, স্থানীয় নির্বাচন আছে, গণভোট আছে, তারপরে আওয়ামী লীগের বিচার শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, বিভিন্ন বিষয় তুলে আনবে, বলবে যে আওয়ামী লীগ আবার মাথাচাড়া দিয়ে উঠতেছে, আওয়ামী লীগকে একেবারে নিষিদ্ধ করা হোক। কত ধরনের যে খেলা চলবে, আবার আওয়ামী লীগকে স্পেস দিবে মাঠে নামার জন্য, যাতে বিএনপি একটু ভয় পায়। মানে অনেক কিছুই ঘটবে, অনেক কিছুই চলবে। তাদের মেইন এজেন্ডাটা আছে এখনো, তখনও থাকবে ক্ষমতায় থাকা, আমরা আরো স্ট্রং হয়ে যাওয়া, সারা বাংলাদেশে তৃণমূল পর্যায়ে ঢুকে যাওয়া এবং আমাদের এনসিপি এবং জামাত যেটা সংগঠন আছে তাদেরকে খুব স্ট্রংভাবে তৈরি করা। যত বেশি জামাত এবং এনসিপি স্ট্রং হবে, তত বেশি বিএনপি এবং আওয়ামী লীগ দুর্বল হবে, তারা সেটাই চাচ্ছে। আর ডক্টর ইউনূসও চাচ্ছে তার দল এনসিপি এবং জামাত, তার সিন্ডিকেট যেটা আছে, তারা খুবই স্ট্রং হোক তৃণমূল পর্যায়ে, তাদের ভোট বাড়ুক এবং তৃণমূল পর্যায়ে তারা আরো কর্মী বাড়ুক, সেটাই তারা এখন চাচ্ছে। জামাতের তৃণমূল পর্যায়ে হালকা হালকা কর্মী থাকলেও এনসিপির এখনো হয়নি, কিন্তু এনসিপি চাচ্ছে স্থানীয় নির্বাচনের মাধ্যমে ওই জাতীয় পার্টি যেভাবে সারা বাংলাদেশে তৃণমূলে কর্মী সৃষ্টি করেছিল, সেম একইভাবে এনসিপিও কর্মী সৃষ্টি করতে। তাই এখন দেখা যাক, যত এপ্রিল ঘনিয়ে আসবে বাংলাদেশের নতুন নতুন রাজনৈতিক ব্যাপারগুলা বাংলাদেশের মানুষের কাছে ক্লিয়ার হয়ে যাবে, আরো অনেক নতুন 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 থিওরি উঠে আসবে। এখন দেখা যাক কি হয়, হয়তো গণভোট, হয়তো স্থানীয় নির্বাচন আগে, হয়তো গণপরিষদ নির্বাচন, এইসব ব্যাপার নিয়ে জনগণকে বিজি রাখা হবে এপ্রিলের আগে। এপ্রিলে কি আদৌ নির্বাচন হবে, এটা আপনাদের কাছে প্রশ্ন রইল। সকলে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।